আসসালামু আলাইকুম। আপনারা যারা সীমিত বাজেটের মধ্যে ফ্রেশ কন্ডিশনের SUV গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আরমানজ ওয়ার্ল্ডের কালেকশনে থাকা একটি ব্যবহৃত নিসান এক্সট্রেইল গাড়ি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। গাড়িটি 2009-এর মডেল এবং 2014 রেজিস্ট্রেশন। হেডলাইটস, ব্যাকলাইটস সব কিছুই অরিজিনাল। 2000 সিসির ইঞ্জিন, স্টিল এই গাড়ি থেকে আপনারা ভালো পারফরমেন্স পাবেন। আর এই ইঞ্জিন অকটেন চালিত এবং কখনোই সিএনজি কিংবা এলপিজিতে কনভার্ট হয়নি। আপনার ব্যক্তিগত ব্যবহার কিংবা ফ্যামিলির জন্য পারফেক্ট একটি গাড়ি হতে পারে এই নিসান এক্সট্রেইল। দৈনন্দিন কাজে ব্যবহার, বাচ্চাদের স্কুল ডিউটি কিংবা আপনার নিজের জন্য অফিসে আসা যাওয়া, এই সকল কাজের সাথে গাড়িটি স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবেন। নিসান এক্সট্রেইল গাড়িগুলো আসলেই খুবই স্পেশিয়াস হয়। গাড়িটির এক্সটেরিয়র কালার ব্ল্যাক, ওভারঅল দেখতেই পাচ্ছেন গাড়িটির বর্তমান কন্ডিশন কেমন আছে। আপনারা যদি শোরুমে এসে গাড়িটি দেখেন আশা করছি আপনাদের ভালো লাগবে। গাড়িটির ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক কালার। ইন্টেরিয়র দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন বর্তমান কন্ডিশন কেমন আছে। সিটগুলো ব্ল্যাক লেদারের, সো গাড়িতে আপনারা অবশ্যই কমফোর্টের সাথে জার্নি করতে পারবেন। ভিউয়ার্স, 2009 মডেলের এই নিসান এক্সট্রেইল গাড়িটি এই মুহূর্তে আরমানজ ওয়ার্ল্ডে অ্যাভেলেবল আছে। গাড়িটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো সময় শোরুমে সরাসরি এসেও আপনি গাড়িটি দেখতে পারবেন। গাড়ির সাথে দরকারি সমস্ত ধরনের পেপারস, ট্যাক্স টোকেন, ফিটনেস এবং অন্যান্য ডকুমেন্টস সব কিছুই আপডেট আছে। আপনি শোরুমে এসে যাচাই করে দেখতে পারবেন। খুবই অল্প সময়ের মধ্যে নাম ট্রান্সফারের সুবিধাও থাকছে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।